আপনার মনকে আপনি রাস্তার মতো খুলে দেবেন না, যাতে সেই রাস্তা দিয়ে যে কেউ আপনার মনের মধ্যে প্রবেশ করতে পারে। আপনার প্রতিদিন প্রতি মুহূর্তে মনে হবে যে আপনি একা, কিন্তু হতাশ হবেন না। আপনি যত একা হবেন, আপনার ঈশ্বর ঠিক ততটাই আপনার কাছে থাকবে। যে চারটি সংকেত আপনাকে এই বার্তা দিয়ে যাবে যে আপনার জীবনের সফলতা পেতে আর বেশি দেরি নেই, সেই চারটে সংকেত কি কি, আজকের পর্বে রইল সে কথা। প্রথম, আপনি প্রতিদিন অনুভব করবেন যে আপনি দিনে দিনে একা হয়ে পড়েছেন। আপনি যাদেরকে আপনার প্রিয় মানুষ বলে মনে করতেন, তাদের হাতে এখন আর সময় নেই আপনাকে সময় দেওয়ার মতো। আপনি যাদেরকে ধরে আঁকড়ে বেঁচে থাকতে চেয়েছিলেন, তাদের আর আপনাকে এখন প্রয়োজন পড়ে না। আপনার প্রতিদিন প্রতি মুহূর্তে মনে হবে যে আপনি একা, কিন্তু হতাশ হবেন না। আপনি যত একা হবেন, আপনার ঈশ্বর ঠিক ততটাই আপনার কাছে থাকবে। আপনার একাকিত্বই হলো আপনার শক্তি, যে শক্তির সাহায্যে আপনার আত্মদর্শন হবে এবং আপনাকে সেই শক্তি সফলতার পথে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবে। তাই একাকিত্বকে পজিটিভভাবে ব্যবহার করুন এবং জীবনকে উপভোগ করুন। দ্বিতীয় লক্ষণটি হলো, আপনি লক্ষ্য করবেন যে সকলে কোনো কারণ ছাড়াই আপনাকে অবহেলা করছে, অসম্মানিত হচ্ছেন আপনি। আর যত বেশি আপনি অসম্মানিত হবেন এবং অবহেলিত হবেন, ততই আপনার মনের মধ্যে জেদ তৈরি হবে, নিজেকে প্রমাণ করার জেদ, নিজের শক্তিকে পরীক্ষা করার জেদ। আর এই জেদ আপনার মনের মধ্যে যত বেশি তীব্র হবে, আপনার জীবনের লক্ষ্য পূরণের তাগিদ আপনি তত বেশি অনুভব করবেন এবং যার ফলবশত আপনি খুব তাড়াতাড়ি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছে যাবেন। তৃতীয় লক্ষণটি হলো দুঃখ এবং সুখ উভয় অবস্থাকেই আপনি খুব সহজভাবে গ্রহণ করতে শিখে গেছেন, কারণ আপনি বুঝে গেছেন যে দুঃখ এবং সুখ একের পর এক ঢেউ আপনার জীবনে আছড়ে পড়বেই। আর আপনি যদি অবিচলিত থাকেন তবেই সেই ঢেউ অতিক্রম করা আপনার পক্ষে সম্ভব। কারণ সুখ আসে আপনার অহংকারের পরীক্ষা নিতে, আর দুঃখ আসে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে। তাই আপনি উভয় অবস্থাকেই খুব শান্ত এবং ধৈর্যের সাথেই পার করতে পারছেন। আর দুঃখ এবং সুখ উভয় অবস্থাকেই সহজভাবে গ্রহণ করার, ধৈর্যের সাথে মেনে নেওয়ার একটি পথ রয়েছে। আপনার মনের নিয়ন্ত্রণকে আপনার নিজের হাতে রাখতে হবে। আপনার মনকে আপনি রাস্তার মতো খুলে দেবেন না, যাতে সেই রাস্তা দিয়ে যে কেউ আপনার মনের মধ্যে প্রবেশ করতে পারে, আপনার মনের ওপর দিয়ে চলাচল করে আপনার মনকে দুমড়ে মুচড়ে একাকার করে দিতে পারে। আপনি আপনার মনকে আকাশের মতো বিশাল করে দিন, যাতে তার ছত্রছায়ায় অর্থাৎ আপনার ছায়ায় তারা থাকবে, কিন্তু আপনার মনকে স্পর্শ করার দুঃসাহস তাদের হবে না।
তাহলে দেখবেন আপনার মনের নিয়ন্ত্রণ আপনি অন্য কারোর হাতে নয়, নিজের হাতে রাখতে পারছেন। আর যেই মুহূর্ত থেকে আপনি আপনার মনের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতে রাখবেন, সেই মুহূর্ত থেকেই আপনার মনের মধ্যেকার সমস্ত নেগেটিভিটি মুহূর্তে দূর হয়ে যাবে। হিংসা, দ্বেষ, বিরক্তি, রাগ আপনার মনে আর আসবেই না। আর জীবনে সফলতার পাওয়ার এটাই তো চতুর্থ লক্ষণ। আপনার মনের মধ্যে সমস্ত ঋণাত্মক শক্তি আপনার মন থেকে, আপনার শরীর থেকে দূরে চলে যাবে। তারা আপনার শরীরকে আর অবলম্বন করতে পারবে না, কারণ আপনি তখন জানেন যে আপনার রাগ আপনার বুদ্ধি নষ্ট করে দিতে পারে, আপনার হিংসা আপনাকে মানুষ থেকে অমানুষে পরিণত করে দিতে পারে, আর আপনার মিথ্যে আচরণ বা মিথ্যে কথা বলার জন্যে আপনি মানুষের অবিশ্বাসের পাত্র হয়ে উঠতে পারেন। আর আপনার আক্ষেপ আপনার জীবনের সমস্ত সুখ, সমস্ত শান্তিকে হরণ করে নিতে পারে। ছড়িয়ে থাকা মনকে একত্র করা, এটি সম্ভব শুধুমাত্র ধ্যানের মধ্যে দিয়ে। যদি মনের মধ্যে কুচিন্তা আসে, তাহলে সেই কুচিন্তাকে সুচিন্তায় জোর করে পরিণত করতে হবে। Swamiji একবার একটি বক্তৃতায় বলেছিলেন, যদি গাছের বীজ এমনি পুঁতে দেওয়া হয়, যদি কোনো যত্ন নাও করা হয়, তাহলেও গাছটি চারা হয়ে বড় হয়ে উঠবে। কিন্তু যদি তার যত্ন করা হয়, তাহলে গাছটি খুব সুন্দরভাবে তাড়াতাড়ি বড় হবে। আমাদের মনকেও যদি একটু যত্ন করা হয়, তাহলে সেই মন খুব সুন্দরভাবে কাজ করবে। শরীরটিকে পরিচালনা করার জন্যে মনের শক্তির প্রয়োজন সব থেকে বেশি, কারণ আমাদের মনের শক্তি দ্বারাই আমাদের শরীর পরিচালিত হয়। ভারতীয় সনাতন ধর্মে মনের শক্তি বৃদ্ধি করার জন্যে তিনটি উপায়ের কথা বলা হয়েছে। প্রথম কায়িক, দ্বিতীয় বাচিক আর তৃতীয় মানসিক। নীরবতা মানসিক তপস্যার অন্যতম একটি উপাদান। কিন্তু নীরবতা কি? এটি কি নিছক কথা না বলে চুপ করে বসে থাকা? তা কিন্তু নয়। নীরবতা অর্থে মনকে কেন্দ্রীভূত করে ঈশ্বর চিন্তায় মনকে নিমগ্ন করা। আর এটি সম্ভব তখনই যখন মনের মধ্যে ভক্তি থাকবে এবং মন আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ থাকবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বলা সেই মাদকাসক্ত মাঝি যেন আমরা কখনো না হয়ে পড়ি। সারা রাত দাঁড় চালানোর পরে সকালবেলায় মাঝি দেখছে যে যেখান থেকে শুরু করেছিল সেখানেই সে রয়ে গেছে, কারণ দাঁড় চালানোর আগে তো নোঙরটাই সে তোলেনি। অর্থাৎ আমাদের মন যদি বিষয় ভাবনায় নিমগ্ন থাকে, বিষয়ের চিন্তা ভাবনা যদি আমাদের মনকে আচ্ছন্ন করে রাখে, আমরা যদি নোঙরটাই না তুলি, তাহলে সারা রাত দাঁড় চালানোর পরেও ঈশ্বর লাভের পথে এক বিন্দু অগ্রসর হওয়া সম্ভব নয়। অর্থাৎ মানসিক শান্তি কোনোভাবেই আপনি লাভ করতে পারবেন না। আর মানসিক শক্তি অর্জন সে তো বহুদূর।
আর ঠিক সেই জন্যেই শ্রীমা সারদা দেবী বলেছিলেন যে যতই চেষ্টা করো, মহামায়া পথ ছেড়ে না দিলে কিচ্ছুটি হওয়ার কোনো জো নেই। অর্থাৎ ঈশ্বরের কৃপা ছাড়া কোনো আধ্যাত্মিক অভ্যাসের মধ্যে দিয়েই তার কাছে যাওয়া যায় না। কৃপা বস্তুটি কি? কৃপা হলো আমাদের আধ্যাত্মিক জীবনযাপনের জন্য ঈশ্বরের অনুমতি। সেই অনুমতিপত্র আপনি যদি আপনার হাতে না নেন, তাহলে আপনি তার কাছে পৌঁছবেন কি করে? সাধারণ কোনো অনুষ্ঠান দেখতে হলে আপনার অনুমতিপত্রের প্রয়োজন। কোনো সিনেমা দেখতে যান অথবা কোনো থিয়েটার, সেখানে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। আপনি যদি অফিসের বড়বাবুর সাথে দেখা করতে চান, তাহলেও আপনার অনুমতি প্রয়োজন। আর আপনি ঈশ্বরের দরবারে পৌঁছবেন অনুমতি ছাড়া, এ কি করে সম্ভব? আর এই অনুমতিপত্র আপনি সংগ্রহ করবেন কি করে? ক্রমাগত অভ্যাসের মধ্যে দিয়ে। ঠাকুর যার নাম বলেছেন স্মরণ মনন, প্রতিদিন একবার, যে কোনো সময়, সকালে কিংবা রাত্রে, আপনি যদি স্মরণ এবং মননের মধ্যে দিয়ে তার কাছে যাওয়ার অনুমতি প্রার্থনা করেন, তিনি আপনাকে অনুমতি দেবেনই, এ নিশ্চিত। কারণ তিনি তো আপনার পথ চেয়েই বসে রয়েছেন। আর তার অনুমতি যদি আপনার হাতে একবার চলে আসে, তাহলে আপনার জীবনের সফলতা আপনার হাতের মুঠোর মধ্যে। আপনি দেখবেন আপনার জীবনের উন্নতি আপনার অজান্তেই হয়ে চলেছে। আপনার জীবনের সমস্ত সমস্যা তিনি কেমন এক ঝটকায় সমাধান করে দেবেন। আপনি কিছু বুঝে ওঠার আগেই সমস্ত সমস্যার সমাধান তিনিই করে দিয়েছেন। আপনার জীবন হবে আনন্দের, সুখের এবং শান্তির। তাই তো ঠাকুরের পায়ে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে জীবনের নৌকোটিকে আপনি চালিয়ে নিয়ে যান। আপনি থাকবেন সদা আনন্দময়। ঠাকুর মা ও Swamiji র চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে, লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আজকের এই পর্বটি আপনার যদি ভালো লেগে থাকে, অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল বাটনটিতে ক্লিক করে দেবেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।